পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর থানার অন্তর্গত মৈতনা গ্রাম পঞ্চায়েত এলাকায় ক্লাবের অনুষ্ঠানে প্রকাশ্য সভা মঞ্চ থেকে পা ভেঙে দেওয়া, প্রাণনাশের সহ একাধিক হুমকি অভিযোগে গ্রেপ্তার হল রামনগর দু নম্বর ব্লকের মৈতনা গ্রাম পঞ্চায়েতের মান্দারপুর সোনালী সংঘের সম্পাদক ওয়াসিম রহমান। ধৃতকে আজ সোমবার কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক এদিনের জেল হেফাজতে নির্দেশ দেন। আগামীকাল পুলিশের চার্জশিট সহ পুনরায় আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন। জেলা পুলিশ সুপার মিতুন দে জানিয়েছেন, মৈতনা গ্রাম পঞ্চায়েতের মান্দারপুর গ্রামের রেহনা খাতুন অভিযোগ করেছে তার স্বামী রবিউল আলীকে হুমকি টিটকারি দিয়েছে। সেই সাথে একটা ভিডিও ফুটেজ জমা দিয়েছে। ভিডিও ফুটেজ খতিয়ে দেখে পুলিশ ওয়াসিম রহমানকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, সোনালী সংঘের কর্মকর্তা ওয়াসিম রহমান রবিউল আলীকে অস্বাভাবিক চাঁদা দাবি করে। সেই চাঁদা না দেওয়ায় প্রকাশ্য সভা মঞ্চ থেকে পা ভেঙে ঘরে বসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে ওয়াসিম রহমান। স্থানীয় সূত্রের খবর, রবিউল আলী কর্মসূত্রে বিদেশে থাকে। এই পরিপ্রেক্ষিতে বিজেপি নেতৃত্ব অসীম মিশ্র জানিয়েছে, তৃণমূলের দাদাগিরি এখন চরমে উঠেছে আর দাদা তৃণমূলের নেতা বলে ধরাকে সরাজ্ঞান করছে।
এখন আমি বুঝে নিব, আগামী কাল থেকে বুঝে নিব কে কত বড় হিম্মতদার আর কে কত বড় বুকের পাট্টা রেখেছে। আর আমি ওপেন বলছি মাইকে, ক্লাব নিয়ে কথা বলেছে গিয়াসুর ছেলে, তার পোকা নাকি নাম, সে যেদিনকে বাড়ি আসবে সোনালী সংঘ তার যদি ঘরে আগুন বা তার ঠ্যাং না ভেঙে দিতে পারে, তাহলে আমি এই মাইকে বলে দিয়ে যাচ্ছি, তাহলে আমি এই মান্দাপুর গ্রামে আমি সোনালী সংঘের নাম নিব না, মুছে দিব। সে যেদিনকে আসবে সেই দিনকে তার ঘরে তার ঠ্যাং যদি না ভেঙে দিতে পারি, আমি ওপেন মাইকে বলছি, ওপেন লাইফে বলছি, তাকে প্রমাণ দিতে যদি না পারে, প্রমাণ যদি দিতে না পারে, তাহলে তার যদি ঠ্যাং না ভেঙে তাকে ঘরে বসতে দিই, সে কত বড় পান্ডা, কত বড় বিদেশে থাকে, কত টাকার মালিক হয়েছে, সে মালিক দেখা যাবে। তো আমি আর বেশি কথা
থানায় মৈথনা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি নেহা খাতুন বলে এক ভদ্রমহিলা, তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার স্বামী রবিউল আলী, যিনি কর্মসূত্রে ইউরোপে থাকেন, সে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে চাঁদা না দেওয়া ইত্যাদি কোনো একটি বিতর্ককে কেন্দ্র করে একজন আরও একজন স্থানীয় ওয়াসিম রহমান বলে এক ব্যক্তি প্রকাশ্যে মঞ্চ থেকে তাকে হুমকি ইত্যাদি দিয়েছেন। আমরা প্রাথমিকভাবে যে ভিডিও ক্লিপটা উনি জমা করেন সেটাকেও আমরা দেখি। প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া যাওয়াতে আমরা এই ওয়াসিম বলে যে ভদ্রলোক যে যিনি আছেন তাকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা কোর্টের কাছে তাকে ফরওয়ার্ড করছি। এক্ষেত্রে এগুলো ইরেলেভেন্ট আছে, তার সামাজিক রাজনৈতিক অবস্থান যাই হোক, পুলিশ যদি কোনো অভিযোগের ক্ষেত্রে যেটা যদি সত্যতা পাওয়া যায়, যেটা আইনানুগভাবে করার কথা সেটাই করেছে এবং করবে।
দলটাই তো সমাজ বিরোধী কাটমানিখোর তোলামূলের একটা দল।
যাদের তাদের নেতাদের যা আচার আচরণ চরিত্র হওয়া উচিত সেটাই প্রকাশ পেয়েছে। আসলে যে নেতা হুমকি দিচ্ছেন মৈতিনাতে, আসলে তিনি তো তার দাদা তো আর এক নেতা, আসলে সেই দাদার শক্তিতে বলিয়ান হয়ে ভাবছেন আমি যা খুশি তা করব, আইন কানুন নিয়ম কিচ্ছু মানব না, আমার এলাকা। আসলে তৃণমূল নেতারা বলেন এখানে কোনো আইন ফাইন নয়, আমাদের আইন চলবে। হুমকি দিচ্ছেন, দাদাগিরি করছেন, মস্তানি করছেন। আর হুমকি দিয়ে দাদাগিরি করে মস্তানি করে মানুষের উপরে অত্যাচার করছেন। যেভাবে হুমকি দিয়েছেন একজন এক্স সার্ভিসম্যানকে, এ লজ্জা বলবো না শুধু, এদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এদের দাদাগিরিটা কোন জায়গায় পৌঁছেছে সেটা রামনগরের মানুষ জানেন। রামনগরের মানুষ এটা ভালো করে জানেন যে তৃণমূলের ওই কটা মস্তান, ওই কটা সমাজ বিরোধী গোটা রামনগর জুড়ে এরকম লাফালাফি করে। গত লোকসভা নির্বাচনে মানুষ গণতান্ত্রিকভাবে আপনাদেরকে থাপ্পড় মেরেছে। বিধানসভা নির্বাচনের পরে আপনাদের খুঁজে পাওয়া যাবে না। আসলে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইছেন, দাদাগিরি করে মস্তানি করে হুমকি দিয়ে মানুষ আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেবে। পুলিশ গ্রেপ্তার করবে, এটা জামিনযোগ্য ধারা দেবে, তিনি জামিন পেয়ে যাবেন। তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। ভোটের আগে এদেরকে জেলে করা উচিত, যারা দাদাগিরি করে মস্তানি করে মানুষকে ভয় দেখায়। সম্প্রীতি, এরা প্রীতি, এরা খেলার মাঠ, এসব কিচ্ছু বোঝে না। সব জায়গায় বোঝে কিভাবে মাল তুলতে হবে, কিভাবে টাকা তুলতে হবে, কিভাবে কাকে হুমকি দিতে হবে, কিভাবে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করতে হবে, এতেই এরা অভ্যস্ত।